আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারের। গাইস, আজকে দেখাচ্ছি আপনাদের নেটের মাঝে ব্রাইডাল এবং রিসিপশনের জন্য বিয়ের শাড়ি অথবা সেকেন্ড শাড়ির জন্য আজকের কিছু কালেকশন দেখাচ্ছি। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে আপনাদের। তো ভিডিওটি শুরু করার আগে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কি কি কালার আছে এখানে। একটু সময় দেবেন, একটু সময় চেয়ে নিচ্ছি। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো কালারগুলোর সাথে আগে ভিডিওটা শুরু করার আগে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার মেরুন কালারের মাঝে দুইটা ডিজাইন দেখাবো আজকে। খুব সুন্দর একটি ডিজাইন মেরুন কালারের মাঝে এটা থাকছে, এবং সেম ডিজাইনের মাঝে এটা হচ্ছে সবুজের মাঝে সবুজ কালার, এবং সেম ডিজাইনের আরেকটা হচ্ছে আপনার নীল কালারের মাঝে অসাধারণ একটি কালার, খুব সুন্দর। আচ্ছা, ডিজাইন আরেকটা, এখন ডিজাইন একটু চেঞ্জ করছি। যারা একটু রিচ লুক চাচ্ছেন, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির, যা আমি একটু আলাদা অন্য ধরনের কিছু ডিজাইন চাচ্ছি বিয়েতে পরবো, একদম মানে স্মৃতি হিসাবে থাকবে, তারা কিন্তু সুন্দরী শাড়িটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটা হচ্ছে সবুজের মাঝে। এখন যে কালারটা দেখাচ্ছি, ওয়াও একটি কালার, মাশাআল্লাহ বলবেন কালারটা দেখে। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটি কালার, ডিপ অরেঞ্জ কালারের মাঝে অথবা মাস্টার্ড কালার, মাস্টার্ড কালার না, ডিপ অরেঞ্জ কালারই। সাধারণত এই ধরনের কালার সচরাচর পাওয়া যায় না, বা আমার কাছে কিন্তু এক পিস আসছে স্যাম্পল হিসাবে। এবং লাস্ট ওয়ান আরেকটি সি গ্রিন কালার, খুব সুন্দর একটি কালার, সি গ্রিন, এটাও নীল কালারের মাঝে, এটাতে মানে সেম কালার, শুধু ডিজাইনটা আলাদা। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে শাড়িগুলো একটা খুলে দেখাচ্ছি। প্রথমে সেই শাড়ি আমাদের একটা ডলেও পরানো আছে, ভিডিও শেষে আমি ডলটাও দেখিয়ে দিব। তো সবগুলো শাড়ি কিন্তু খুলে দেখানো পসিবল না, তো একটা শাড়ি খুলে দেখাচ্ছি বোঝানোর জন্য। দুইটা ডিজাইনে দুইটা শাড়ি খুলবে। এটা আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই অংশে থাকছে আঁচলে। একটু কাছে নিয়ে আসো। আচ্ছা, একটু ফ্যাব্রিকটা বুঝে, এটা নেট ফ্যাব্রিকের মাঝে এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তামা সুতার কাজগুলো করা আছে, যে কপার কালার বলে, তামা সুতার কাজগুলো করা আছে, কোনো জরি চমকির ছোঁয়া নেই, দেখতে পাচ্ছেন কোনো জরি চমকির ছোঁয়া নেই। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এবং এটা যে পাথরগুলো আছে, এই যে এখানে দাও, এটা যে পাথরগুলো আছে, পাথরগুলো কিন্তু একদম ইউনিক পাথরগুলা, মানে এটা হচ্ছে যে ডায়মন্ডের নোসপিন যারা ইউজ করেন তারা বলতে পারবেন, একদম ডায়মন্ড কাট পাথরের। হ্যাঁ, বলতে পারেন যে ডায়মন্ড পাথর অনেক বেশি প্রাইস হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু ডায়মন্ড পাথর না, ডায়মন্ড কাট বলেছি আমরা। ওটা এরকম কালো হবে না, এটাও কালো হবে না, একদম লাইফ টাইম গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো। এবং সম্পূর্ণ বডিটা থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা আছে। আমি যদি বডিটা আরেকটু দেখাই আপনাদের বোঝার সুবিধার্থে, দেখতে পাচ্ছেন অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে। আজকের ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, কারণ আমি একদম আপনাদের বোঝার সুবিধার্থে একদম মানে ক্লিয়ার ভাবে ক্লোজ ভাবে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটার যে ব্লাউজটা আছে, ব্লাউজটা দেখে একটু অবশ্যই মাশাআল্লাহ বলবেন, এত গর্জিয়াস, এত গর্জিয়াস ব্লাউজ। সাধারণত ব্লাউজের শাড়ির যে ব্লাউজ হয় সাধারণত হয় না এত গর্জিয়াস, কিন্তু এই শাড়িতে দেওয়া হয়েছে খুবই গর্জিয়াস, হেভি গর্জিয়াস আমি বলবো। এটা ফ্রন্ট পার্টটা এটা থাকছে, এবং এটার ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টও কিন্তু অসাধারণ, খুব সুন্দর, খুব খুব ইউনিক শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এবং এটার যে স্লিপের কাজটা, হাতার কাজটা, আমি বলবো আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে যে এটা অবশ্যই আপনার ফুল হাতা বানাবেন, তাহলে শাড়িটা কিন্তু হেভি গর্জিয়াস হবে। ফুল হাতার কাপড় দেওয়া আছে, ফুল হাতা বানাবেন, খুবই ভালো লাগবে, খুবই ইউনিক লাগবে, একটু রিচ লুক লাগবে আপনাকে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো। আচ্ছা, এটাতে আরেকটা কালার হচ্ছে সবুজের মাঝে, একই জিনিস, এই জন্য আমি আর খুলে দেখালাম না, সেম ডিজাইনের মাঝে, জাস্ট কালারটা চেঞ্জ হয়ে যাবে। এটা কালার হচ্ছে সবুজের মাঝে, খুব সুন্দর, কাছে নিয়ে আসো, খুব সুন্দর এই শাড়িটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে, অসাধারণ অরিজিনাল। এটা কিন্তু তামা সুতার কাজ করা আছে, কিন্তু কপার সুতার, কপার কালারের মাঝে অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে শাড়িটা পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের আরেকটি কালার হচ্ছে লালের মাঝে, আমি লালটা একটু দেখিয়ে দিচ্ছি, লালটা নিয়ে যাও কাছে, কাছে নিয়ে যাও, কাছে নিয়ে যাও, কাছে নিয়ে দেখো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িটা রূপালয় শপটি থেকে। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রুপালয় শপটি থেকে, অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে। আচ্ছা, এখন আরেকটা কালার আছে, আরেকটা হচ্ছে এই যে নীল কালারের মাঝে, এই কালারটা কিন্তু খুব অসাধারণ একটি কালার, অসাধারণ একটি শাড়ি। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটাতে একটা গোল্ডেন কালার ছিল, শেষ হয়ে গেছে রে গোল্ডেনটা।
হুম হুম ওই যে ওই একটা আছে না, ওটা এটা ডিজাইন না,
হ্যাঁ না, ওটা ডিজাইন ওই যে ওই সাইডটাতে তো গোল্ডেনটা, ওই আরেকটা গোল্ডেন কালার হয়ে গেছে তো, ডিজাইনটা আলাদা।
ও ডিজাইন তো আরেকটা।
আচ্ছা, আরেকটা কালার পাওয়া গেছে। হ্যাঁ, আচ্ছা, এই ডিজাইনটা দেখে, এই ডিজাইনটা কিন্তু আবার মানে সেম ডিজাইনে জাস্ট কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই কালারটা কিন্তু অসাধারণ একটি কালার, অসাধারণ একটি ডিজাইন। যাদের যাদের পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আচ্ছা, এখন আমি আরেকটি কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে ডিজাইনটা আরেকটু ঘন, যারা একটু ঘন কাজ, যারা একটু গর্জিয়াস চাচ্ছেন তারা কিন্তু সুন্দর এই শাড়িটি নিয়ে পেয়ে যাবেন আপনারা রূপালয় শপটি থেকে। এটার বডি ডিজাইনটা দেখাই, আঁচলের ডিজাইনটা দেখাই, তারপরে ব্লাউজটাও দেখাবো ইনশাল্লাহ। এটা আঁচলে থাকছে এই অংশটা, খুবই সুন্দর ইউনিক ফ্যাব্রিকের মাঝে অসাধারণ লাগছে। আর পাথরগুলো কিন্তু ওঠার সম্ভাবনা খুবই কম, মানে সহজে উঠবে না, কারণ পলিশ করা আছে, রোলার পলিশ করা আছে, যার কারণে ওঠার সম্ভাবনা থাকবে না। এটার পাড়ের ডিজাইনটা একটু দেখাও, পাড়ের ডিজাইন কিন্তু খুবই অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। একদম রিজনেবল প্রাইজের মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। সম্পূর্ণ বডিটা থাকছে এটা, এই যে দেখতে পাচ্ছেন পুরো ফুল শাড়িটাতে কিন্তু গর্জিয়াস এই কাজটা করা আছে। আর এই অংশটা ব্ল্যাঙ্ক জায়গাটা কিন্তু আপনারা জানেন কুচিতে থাকবে, এখানে কাজ থাকে না, কুচিতে স্কিনে প্রবলেম হবে, গুজার অংশটা এটা আর কি। আর হচ্ছে ব্লাউজটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটার যে সেম ক্যাটাগরির একটু ফুল গর্জিয়াসের মাঝে এটার ব্লাউজটা থাকছে। এই যে এভাবে দেখতে পারবেন আপনারা, একটু বুঝতে সুবিধা হবে।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, এটা দেখা যাচ্ছে।
হুম হুম।
আচ্ছা, আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ লাগছে। এবং ব্যাক পার্টটা থাকছে এই অংশে, এবং বরাবর হাতাটা হচ্ছে আপনার ফুল স্লিভ করা আছে। আমি বলবো আপনাদের অবশ্যই ফুল স্লিভ ভাবে করতে, তাহলে কিন্তু আরো বেশি গর্জিয়াস লাগবে। কারণ অনেকে শর্ট হাতা বা স্লিভলেস অথবা অনেকে কিন্তু যে কি বলে হাফ হাতা করতে চান, তো এটা ফুল হাতা করলে সব থেকে বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারে শাড়িটা। আচ্ছা, এটা তো আরেকটা কালার দেখে বলেছিলাম পাওয়া গেছে, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মাঝে বা off white colour. Off white কালারই, গোল্ডেন কালার আর একটু ডিপ হয়, এটা অফ হোয়াইট কালারের মাঝে। এই কালারটা কিন্তু খুব অসাধারণ লাগছে আমার কাছে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দেন, স্ক্রিনে যে শো করা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের 64 জেলাতে 495টি উপজেলাতে কিন্তু পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। সেম ডিজাইনের জন্য আমি কালারটা খুললাম না। আচ্ছা, আরেকটা কালার আছে, এটা সবুজের মাঝে, খুব সুন্দর, একদম নিউ কালেকশন গাইস, এখনো খোলা হয়নি, দেখতে পাচ্ছেন একদম নিউ কালেকশন, সুতাগুলো খোলা হয়নি, অসাধারণ লাগছে আমার কাছে। যদি আপনাদের কাছেও ভালো লেগে থাকে ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু খুব অসাধারণ, এটা হচ্ছে আপনার মাশাআল্লাহ একটি কালার, অরেঞ্জ কালারের মাঝে। সাধারণত এই ধরনের কালার সচরাচর পাওয়া যায় না কিন্তু। তো যাদের যাদের পছন্দ স্ক্রিনে শো করা আছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। আর লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছে এটা লাইট নীল কালারের মাঝে, অসাধারণ একটি কালার, অসাধারণ একটি ডিজাইন। তো বাংলাদেশের 64 জেলাতে কিন্তু পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো। আর যারা দোকানে এসে নিতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন, খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরো কিছু ভিডিও কালেকশন নিয়ে। সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।